আসসালামু আলাইকুম। প্রথমে কাপড়টাকে দুই পাট করে মেলে নেবেন, এরপর একটা বাঁশ দিয়ে চার পাট করে নেবেন। এখন নিচ্ছি হচ্ছে আমি রাবারের মাপটা। রাবারের জন্য দুই ইঞ্চি নিলাম। এরপর স্কেলের সাহায্যে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। এখন নেব হচ্ছে লম্বার মাপটা। লম্বার জন্য আমি বিশ ইঞ্চি নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, ঠিক আছে? আর এই সালোয়ারটা কাটিং করতেছি আমি তিন বছরের বাচ্চার জন্য। এরপর এখানে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। এরপর হচ্ছে এই কাপড়টা নিছি হচ্ছে আমি মুহুরিটা সেলাই করার জন্য, ঠিক আছে? মুহুরির কাপড়টা এখানে আমি দুই ইঞ্চি নিচ্ছি। এরপর মুহুরির মাপটা নেওয়ার আগে এই যে এভাবে করে কাপড়টাকে ভাঁজ দিয়ে দিবেন। ভাঁজটা দেওয়ার পরে মুহুরি মাপটা নেবেন। এখানে মুহুরি মাপটা আমি নিছি হচ্ছে সাড়ে চার ইঞ্চি, এক্সট্রা এক ইঞ্চি বেশি নিছি সেলাই করার জন্য। তো তিন ইঞ্চি বাচ্চার জন্য মুহুরির মাপটা সাড়ে চার ইঞ্চি একদম পারফেক্ট একটা মাপ। তো এখানে আমি কলি দিব, এর জন্য কিন্তু দশ ইঞ্চি নিছি। আর যদি কলি না দিতে চান তাহলে কিন্তু নয় ইঞ্চি নেবেন, ওকে? এরপর হচ্ছে স্কেলের সাহায্যে এভাবে করে দাগটা মিলিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ গজ কাপড় নিছি, ঠিক আছে? হাফ গজ থেকে প্রায় দুই তিন আপনি গিরা বেশি নিলে হবে। তো এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি, অর্থাৎ এক গজ কাপড় নিলে হবে তিন বছরের বাচ্চার জন্য। এরপর হচ্ছে এখানে আমি এই যে দুই ফাট কাপড় নিছি, কাপড়টাকে এভাবে করে একটা বাঁশ দিলাম। কলির কাপড় কিন্তু দুইটা হয়, খেয়াল করবেন। তো এরপর এখানে কিন্তু দুই বাজে আমার দুই ইঞ্চি আছে, আর এখানে আছে হচ্ছে লম্বাটা আছে প্রায় চার ইঞ্চি। এরপর এভাবে করে ত্রিভুজ আকার করে একটা দাগ দিয়ে দিবেন, ওকে? দাগটা দেওয়ার পরে এখন আমি দাগ অনুসারে কেটে নেব। আপনারা এই নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য আপনি কাটিং করতে পারবেন, ঠিক আছে? আর আমি যেভাবে কাটিং করছি এটা কিন্তু একদম পারফেক্ট একটা মাপ। এই হচ্ছে কলি কাপড়টা। এখানে কিন্তু কলিটা এভাবে করে সেলাই করতে হবে। যেভাবে আপনারা নর্মাল সালোয়ার কাটিং করেন, সেলাই করেন, ওইভাবে সেলাই করবেন, ঠিক আছে? এই যে নয় ইঞ্চি হবে, আমি দেখিয়ে দিচ্ছি রাবার কাপড়টা বাদ দিয়ে। এখানে প্রায় নয় ইঞ্চি আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।